হাই হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো এখন হচ্ছে এই যে নাইট ক্রিম, এটা আমি ইউজ করব, তো সেই জন্য আমার মুখ ধুতে হবে। চলেন মুখটা ধুয়ে আসি। তো এটা আসলে ইনটেক, এটা থেকে আমি ধরছি, এটা থেকে এখনো ধরি নাই। তো এটা শুধু ভিডিও করার জন্য। তো এই যে মুখের ক্রিমটা আমি এবার নিলাম, নিয়ে এখন হচ্ছে মানে আমরা ফেয়ার অ্যান্ড লাভলি যেভাবে দিই ওইভাবে দিব। এভাবে দিয়ে দেওয়ার পরে যেখানে যেখানে দাগ আছে ওইখানে আবার দিবেন। এটা নারী পুরুষ প্রত্যেকে ইউজ করতে পারবেন। এটার কাজ হচ্ছে যত পুরনো মেস্তা হবে হোক চলে যাবে, ব্রণের গর্ত চলে যাবে, ব্রণের দাগ চলে যাবে, চোখের নিচে কালি চলে যাবে, কালো ঠোঁট ফর্সা হবে। আর আপনি যদি কালো হন হান্ড্রেড পারসেন্ট কালো থেকে ফর্সা হয়ে যাবেন, ঠিক আছে? এটার কাজ হচ্ছে এটা। আর এটা প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার এক থেকে দুই ঘন্টা আগে আপনি যেটা দিচ্ছি ওটা ফেস ক্রিম, এটা হচ্ছে বডি ক্রিম। তো বডি ক্রিম দেখো, এই যে নারী পুরুষ সবাই দিতে পারবা, নারী পুরুষ সবার জন্য। ঘুমাইতে যাওয়ার এক থেকে দুই ঘন্টা আগে সাবান দিয়ে মুখ ধুয়ে এসে, হ্যাঁ, তারপর হচ্ছে ঘুমিয়ে যাবা। এক থেকে দুই ঘন্টা আগে দিবা, অন্য অন্য কাজকর্ম সেরে তারপর হচ্ছে মানে ক্রিম দিয়ে তোমার কোনো কাজকর্ম থাকলে এগুলো করবা, নাহলে টিভি দেখবা, নাহলে পেপার পড়বা, নাহলে সংসারে কোনো কাজ থাকলে সেটা করবা। যত ধরনের দাগ হবে হোক, যত পুরনো দাগ হবে হোক, মেয়েদের গর্ভকালীন অবস্থায় ফ্যাট ফেটে যায়, ফ্যাটে ফাটার সাথে সাথে কালো কালো চুপচুপ দাগ হয়ে যায়, হ্যাঁ, ওই কালো কালো চুপচুপ দাগগুলো চলে যাবে। হ্যাঁ, আর মাতৃত্বকালীন যে দাগ হয় এটাও আস্তে আস্তে একদম রিমুভ হয়ে যাবে। হাত পা উভয় যদি মুখ এবং বডি যদি ফর্সা করতে চাও সমানভাবে তাহলে দুটোটাই নিতে হবে। আর যদি শুধু ফেস ফর্সা করবা তাহলে ফেসেরটা নেবা। আর যদি মনে করো যে না আমি ফেস এবং বডি দুটোই ফর্সা করব, তাহলে ফেস এবং বডি দুটাই নিবা, ঠিক আছে? তো আমি কিন্তু পায়ে আর হাতে দিই যে বুঝছো, আর কোথাও দিই না। তো যাদের যাদের লাগবে তারা অর্ডার করো। যারা কালোর জন্য বিয়ে হচ্ছে না, মেয়েরা বিশেষ করে অনেকে কালোর জন্য বিয়ে হচ্ছে না, যারা কালো বিয়ে হচ্ছে না তাদেরকেও এই ক্রিমটা দেখাই দিবা। যাদের যাদের লাগবে তারা যেন অর্ডার করে। আর প্রয়োজন তোমার কাছে যদি টাকা থাকে তোমরা তোমাদের টাকা দিয়ে এই কালো মেয়েদেরকে সহযোগিতা করতে পারো। যদি তোমার জন্য সে একটু ফর্সা হয়ে তার বিয়েটা হয়ে যায়, সব তুমিও পাবা আমিও পাবো, ঠিক আছে?
তো এই আর কি, যেটা বলছিলাম, সহযোগিতা করা। আশেপাশে যদি কারো কেউ থাকে আত্মীয় স্বজন, তাদেরকে সহযোগিতা করো। তো ঠিক আছে, দেশ এবং প্রবাসের ভাই বোন যার যা লাগবে তারা তারা অর্ডার করুন, নারী পুরুষ সবার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার কিন্তু এই মুহূর্তে ফিল্টার নাই, হ্যাঁ ফিল্টার আলা ভিডিও আর ফিল্টার ছাড়া ভিডিও দেখো।